তাইওয়ান ঘিরে চীনের সাম্প্রতিক সামরিক মহড়াকে কেন্দ্র করে উত্তেজনা সৃষ্টির অভিযোগ তুলেছে যুক্তরাষ্ট্র। এই পরিস্থিতিকে অপ্রয়োজনীয় উস্কানি ও চাপ সৃষ্টির চেষ্টা হিসেবেই দেখছে মার্কিন শক্তি। ফলে বেইজিংয়ের এমন পদক্ষেপে উদ্বেগ জানিয়ে চীনকে সংযম দেখানোর আহ্বান জানিয়েছে ওয়াশিংটন। বৃহস্পতিবার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। এক বিবৃতিতে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর জানায়, চীনের আগ্রাসী বক্তব্য ও সামরিক মহড়া তাইওয়ান সহ পুরো অঞ্চলে অযথা চাপ ও উত্তেজনা বাড়াচ্ছে। এ ধরনের তৎপরতার তীব্র নিন্দা জানিয়েছে তাইওয়ানের রাজধানী তাইপেও।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ Salt Bay.
Welcome to Salt Bay.
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র টমি পিগট বলেন, তাইওয়ান এবং এই অঞ্চলের অন্যদের প্রতি চীনের সামরিক তৎপরতা ও বক্তব্য অপ্রয়োজনীয়ভাবে উত্তেজনা বাড়াচ্ছে। বেইজিংকে সংযম দেখাতে তাইওয়ানের উপর সামরিক চাপ বন্ধ করতে এবং অর্থবহ সংলাপে অংশ নিতে আহ্বান জানান টমি পিগট। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র তাইওয়ান প্রণালীতে শান্তি ও স্থিতিশীলতার পক্ষে এবং বল প্রয়োগ বা সামরিক চাপের মাধ্যমে বিদ্যমান পরিস্থিতি একতরফাভাবে পরিবর্তনের বিরোধিতা করে। চলতি সপ্তাহের শুরুতে চীন ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পাশাপাশি যুদ্ধ বিমান ও নৌযান মোতায়েনের মাধ্যমে তাইওয়ানকে ঘিরে ব্যাপক সামরিক মহড়া চালায়। এসব মহড়ায় দ্বীপটিকে অবরোধ করার মতো সামরিক পরিস্থিতির অনুশীলন করা হয় বলে জানানো হয় যুক্তরাষ্ট্রের বিবৃতিতে। চীন দীর্ঘদিন ধরেই তাইওয়ানকে নিজেদের ভূখণ্ডের অবিচ্ছেদ্য অংশ হিসেবে দাবি করে আসছে এবং প্রয়োজনে শক্তি প্রয়োগের মাধ্যমে একে নিয়ন্ত্রণে নেওয়ার অঙ্গীকার করেছে। সাম্প্রতিক বছরগুলোতে এমন সামরিক মহড়া নিয়মিত হলেও স্বশাসিত তাইওয়ানে দৈনন্দিন জীবনে তেমন প্রভাব পড়েনি। তবে বেইজিংয়ের ক্রমশ কঠোর অবস্থান তাইওয়ানের রাজনৈতিক নেতৃত্বের মধ্যে গভীর উদ্বেগ ও প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। বিশেষ করে হংকংয়ের মতো একসময় স্বায়ত্তশাসিত অঞ্চলে চীনের কঠোর নিয়ন্ত্রণ আরোপ নিয়ে সন্দেহ আরও বাড়িয়ে তুলেছে। এই প্রেক্ষাপটে বৃহস্পতিবার তাইওয়ানের প্রেসিডেন্ট উইলিয়াম লাই চিং বলেন, প্রেসিডেন্ট হিসেবে তার অবস্থান শুরু থেকে স্পষ্ট। তিনি জানান, জাতীয় সার্বভৌমত্ব দৃঢ়ভাবে রক্ষা করা এবং জাতীয় প্রতিরক্ষা জোরদার করাই তার অগ্রাধিকার। তিনি আরও উল্লেখ করেন, ২০২৬ সাল তাইওয়ানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। সে কারণে দেশটিকে সম্ভাব্য সব ধরনের চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত থাকতে হবে। একই সঙ্গে ইতিবাচক ফলের প্রত্যাশাও ধরে রাখতে হবে। হিমাতুল জান্নাত, Jugantor news.